আর এখানে দেখুন ছোট ছোট কিন্তু অনেক কটেজ রয়েছে, যেমন ওই সামনে যে কটেজটা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে জলসা। আর এই দিকে একটা কটেজ দেখতে পাচ্ছি, তার নাম হচ্ছে প্রাপ্তি। অফিসের কাজের ফাঁকে সেদিনকে আমরা পৌঁছে গেলাম দারুণ একটা জায়গায়। সামনেই বয়ে গেছে ভাগীরথী নদী, আর তার সামনেই রয়েছে একটা প্রশস্ত সবুজে ঘেরা লন, আর তার পিছনে রয়েছে সারি সারি সব অসাধারণ থাকার জায়গা। এমন সুন্দর একটা জায়গায় গঙ্গার পাশে বসে থাকতে থাকতে কখন যে সময় বয়ে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। তার উপরে এখানে থাকার জন্য যে কটেজগুলো রয়েছে সেগুলো দেখতে কিন্তু খাসা। আর এখানে কিন্তু পেয়ে যাবেন দারুণ সুন্দর একটা সাজানো গোছানো ঝাঁ চকচকে রেস্তোরাঁ। এই বেশি দিনকার কথা নয়, এই বৈশাখ মাসেই এই রেস্তোরাঁটির উদ্বোধন হয়েছে। আর এর অন্দরসজ্জা কিন্তু আপনার মন কেড়ে নেবেই। হাই ফ্রেন্ড, আমি অনুপম, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Anupam. আর আমি এই মুহূর্তে চলে এসেছি আরও একটা নতুন জায়গায়, সেটা হচ্ছে গাদিয়ারা থেকে একটু দূরে 58 গেট পার হয়ে গঙ্গাবিতানে। এই গঙ্গাবিতানে কিন্তু থাকার একটা সুন্দর জায়গা আছে। দেখুন চারপাশে প্রপার্টিটা আমি 360 ডিগ্রি ভিউতে দেখাচ্ছি। অসাধারণ একটা জায়গা, এবং এইখানে দেখুন থাকার অনেক কটা জায়গা। আর এখানকার রেস্টুরেন্ট। আর এই দেখুন এটা হচ্ছে Ganga bitan family inn. আর এইখানে দেখুন সুইমিং পুল রয়েছে, এই হচ্ছে সুইমিং পুল এখানকার।
জায়গাটির নাম তো আপনারা জেনেই গেলেন, জায়গাটির নাম হচ্ছে gangabitan। Uluberia Nimdighi bus stand থেকে এই জায়গাটির দূরত্ব মাত্র 16 কিলোমিটার, সময় লাগবে মেরে কেটে 40 মিনিট। কিভাবে আপনারা এই জায়গাটিতে আসবেন তার গুগল ম্যাপ লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেই আমি শেয়ার করে দেব। এবার চলুন আপনাদেরকে দেখানো যাক এখানে যে কটেজগুলো রয়েছে সেগুলো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন এখানকার গঠনশৈলী কিন্তু আপনার মন কেড়ে নেবেই। তবে এখানকার সবথেকে বড় পাওনা হলো সামনের নদীর সৌন্দর্য। শান্ত নিরিবিলি এমন একটা জায়গায় এত সুন্দর সবুজের সমারোহ সত্যি কল্পনারও অতীত। নান্দনিকতা ওই দূরে সারি সারি যে পাম গাছগুলো রয়েছে তাতে আরও যেন বেড়ে গেছে। তবে আমার ব্যক্তিগত অভিমত, যদি বর্ষাকালে আসেন এর সৌন্দর্য কিন্তু সত্যি অসাধারণ লাগবে।
এই জায়গাটার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনি ঘন্টার পর ঘন্টা বসে কিন্তু গঙ্গার সৌন্দর্য উপভোগ করতে পারবেন, কারণ এর সামনেই রয়েছে একটা প্রশস্ত লন আর তার ঠিক উল্টো দিকে রয়েছে গঙ্গা। দেখুন আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, আর এই দিকে দেখুন দেখতে পাচ্ছেন একটা চরের মতন হয়ে আছে, চর না মানে নদীর পাড়। আর এই দিকটা কিন্তু হোগলা বন, এগুলো হচ্ছে হোগলা বন। আর এই দিকে দেখুন নদীর পাড়ে কাদা, আর ওইদিকে দেখুন আমরা দেখতে পাচ্ছি নৌকা দাঁড়িয়ে আছে।
এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন দামের এবং বিভিন্ন মানের নানা রকম কটেজ। সর্বোপরি এক একটা কটেজের গঠনশৈলী কিন্তু অন্যটির থেকে আলাদা।
রয়েছে Gangabitan homely homestay for family. এখানে কিন্তু বেশ কয়েকটা সুন্দর সুন্দর প্রাইভেট প্রপার্টি রয়েছে। আর ওই যে সামনের দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওই দিকে কিন্তু মেন এন্ট্রান্স। সেই মেন এন্ট্রান্স দিয়ে চলে এলে এই দেখুন সামনেই হচ্ছে গঙ্গা, অর্থাৎ হুগলি নদী। আর ভাগ্য ভালো থাকলে আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে দিয়ে এই গঙ্গার বুকের উপর দিয়ে চলে যাচ্ছে ভেসেল। যেমন দেখতে পাচ্ছি সামনে একটা মালবাহী ভেসেল যাচ্ছে। আর এখানে দেখুন ছোট ছোট কিন্তু অনেক কটেজ রয়েছে। যেমন ওই সামনে যে কটেজটা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে জলসা। আর এই দিকে একটা কটেজ দেখতে পাচ্ছি তার নাম হচ্ছে প্রাপ্তি।
আর এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার ঠিক পিছনে ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে নৌকাগুলো দাঁড়িয়ে আছে, ওই নৌকাগুলোর ঠিক পিছনে 100 থেকে 200 মিটার দূরে সেখানে রয়েছে আমাদের সেই দামোদর নদ এবং হুগলি নদীর সঙ্গমস্থল। 58 গেট সেখান থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে। আর সেখানেই রয়েছে 58 গেট ফেরি সার্ভিস। 58 গেট থেকে আপনারা সোজা চলে যেতে পারেন ওই পারে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনার বুরুলে। আর এখানে কিন্তু নদী পার হতে কিন্তু অনেকটা সময় লাগে, প্রায় আধ ঘন্টা সময় লাগে। সুতরাং হাতে কিন্তু একটু সময় নিয়ে আসবেন যদি আপনারা নদীর ওপারে যেতে চান। এই জায়গাটা কিন্তু 1 থেকে 2 দিনের জন্য মানে অলসভাবে সময় কাটানোর জন্য একটা আদর্শ। আমার তো ভীষণই ভালো লাগছে, তবে থাকতে পারলাম না, ভবিষ্যতে অবশ্যই একদিন থাকবো। আর এই জায়গাটার অন্যতম প্লাস পয়েন্ট হচ্ছে জায়গাটা কিন্তু খুবই শান্ত, নিরিবিলি এবং লোকালয় থেকে অনেকটা দূরে কিন্তু এই জায়গাটা। একটা জায়গার মধ্যে অনেক কটা রিসর্ট বা কটেজ তৈরি হয়ে আছে। সেই কটেজগুলো কিন্তু আপনারা পছন্দ মতো বুক করে নিতে পারবেন, তবে অবশ্যই কিন্তু অনলাইনে বুক করবেন, কারণ অনলাইন বুক না করলে কিন্তু আপনারা এখানে জায়গা নাও পেতে পারেন। কারণ আমি এই মুহূর্তে যেখানে এসেছি সেখানে দেখলাম সবকটা কটেজ কিন্তু মোটামুটি বুক হয়ে আছে। নানা রকম গাছের সমাহার কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। আর দেখুন গাড়ি পার্ক করার জন্য কিন্তু এখানে অ্যাম্পল স্পেস রয়েছে, সুতরাং আপনারা যারা গাড়ি আনবেন তাদের কিন্তু কোনো সমস্যা নেই, নির্ভাবনায় আপনারা চলে আসুন, গাড়ি নিশ্চিন্তে আপনারা পার্ক করতে পারবেন। আর ওই দূরে দাঁড়িয়ে আছে আমার কলিগরা, এখন আমাকে ওদের কাছে যেতে হবে।
এখানকার যে কটেজ এবং রিসোর্টগুলো আছে তা আপনারা কিভাবে বুক করবেন, কোন ফোন নম্বরে বুক করবেন এবং তার ঠিকানা সম্পূর্ণ কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ রাখছি, প্লিজ এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা একটু ফলো করুন।
হ্যালো বন্ধুরা, আর দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে কিন্তু চলে এসেছি পুরো নদীর তীরে। একটা ছোট্ট বাঁধানো ঘাট আছে, তবে সেটা ভেঙে গেছে। আমি কিন্তু এখানটা একটু ঝুঁকি নিয়ে বসে আছি, কিন্তু আমি আপনাদেরকে বলবো না যে এখানে আপনারা আসবেন, কারণ এখানে কিন্তু বিপদের সম্ভাবনা রয়েছে। আর প্রচুর কাদা, স্লিপ খেয়ে পড়ে গেলে কিন্তু বিপত্তির শেষ থাকবে না। এই কারণে আমি এখানে এলাম। আমি দেখতে পাচ্ছি যে একটা ভেসেল এই মুহূর্তে আমার সামনে দিয়ে যাবে, সেই মুহূর্তটাকে ক্যাপচার করার জন্যই কিন্তু আমি এখানে এসেছি। আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করব, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক তো করবেন, আর কমেন্ট বক্সে কিন্তু ঠিক কেমন লাগছে তা জানাতে ভুল করবেন না। আর কীরকম ভিডিও আপনারা দেখতে চান সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবার শেষে যেটুকু না বললেই নয়, যদি এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে ভবিষ্যতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে খুব সহজেই নোটিফিকেশন কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে।
তাহলে আজ এটুকুই থাক, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমি আরও বেশ কিছু নতুন জায়গার সন্ধান নিয়ে। সুতরাং ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।